এটা হতে পারে তাদের স্টাফ শর্টেজ, অথবা হতে পারে যে তারা হয়তো কোনো কিছু ভেরিফিকেশন করছে। আপনি হয়তো আপনার আবেদনের সাথে এমন কোনো এভিডেন্স দিয়েছেন, মামলা দিয়েছেন বা কোনো কিছু একটা দিয়েছেন, যেগুলো আপনার ইনভেস্টিগেশন করতে, ভেরিফাই করতে হয়তো সময় লাগতে পারে। So in that case obviously একটু সময় লাগতে পারে। আর পাশাপাশি আপনার যদি আইনজীবী থাকে, আপনি ওনার সাথে কথা বলতে পারেন। আপনার জন্য হয়তো একটা ইমেইলে একটা রিকোয়েস্ট পাঠাতে পারে। এখনো আমি মনে করি যে লিগ্যাল অ্যাকশন নেয়ার মতো স্পেসিফিক কোনো ইয়ে হয় নাই হোম অফিসের বিরুদ্ধে। বাট কিছু, কিছু ক্ষেত্রে যদি এটা অত্যধিক ডিলে হয়ে যায়, ১.৫, ২, ৩ বছর হয়ে যায়, তা সেক্ষেত্রে আমি বলব যে আপনারা প্রি অ্যাকশন করে জুডিশিয়াল রিভিউ করতে পারেন, বা প্রি অ্যাকশন দিলে অনেক সময় হোম অফিস এটা অ্যাকসেপ্ট করে নেয় যে ইয়েস, এটা একটা সিগনিফিক্যান্ট ডিলে এবং আনডিউ এরকম ডিলে হলে কিন্তু তারা আপনার চেষ্টা করে যে আপনার দ্রুত কেস ওয়ার্কারদেরকে একটু পুশ করে আপনার হোম অফিসের যারা আইনজীবী রয়েছেন যে তুমি তাড়াতাড়ি ডিসিশনটা দিয়ে দাও। সো আমি মনে করি যে আপনি এই ক্ষেত্রে একটু ধৈর্য ধরুন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.